হ্যাঁ, এখানে আজকে দিয়েছে কি না, সকল কবি হয় কল্পনাপ্রবণ, সুতরাং সকল কল্পনাপ্রবণ ব্যক্তি হয় কবি। তো এটাকে আমি কিভাবে করব? তো এখানে অনেক সময় হয় দুটো থাকে বাক্য, সেটাকে তিনটে রূপে আমাদের করা যায়, প্রধান, অপ্রধান আর সিদ্ধান্ত। কিন্তু এখানে আমাদের হবে না। কেন হবে না? কারণ এখানে উদ্দেশ্য বিধেয় আর বিধেয়টাকে উদ্দেশ্য করা হয়েছে। তো উদ্দেশ্য বিধেয় বিধেয় উদ্দেশ্য কিসে হয় না, আমাদের আবর্তনের নিয়ম অনুসারে হয়। আমরা কি জানি যে এ বচনের আবর্তন হয় আয়, কিন্তু এখানে এ থেকে এ করা হয়েছে, অর্থাৎ সরল আবর্তন করা হয়েছে। অর্থাৎ সরল আবর্তন কোন কোন ক্ষেত্রে সম্ভব, একটা আমরা কোশ্চেনে পড়েছি যে এ বচনের আবর্তন কি সম্ভব, মানে সরল আবর্তন কি সম্ভব, সেটা কি রূপে সেটা বলো। এখানে তাই ব্যাখ্যা বিচারটা দেওয়া আছে। কেন না সাধারণভাবে বলা মানে বিশেষ বিশেষ ক্ষেত্রে এ বচনে সরল আবর্তন হয়, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে কোনো প্রধান আশ্রয় বাক্য বা কোনো একটা পাবো না, কারণ এখানে সিদ্ধান্ত আর একটা আশ্রয় বাক্য দিয়ে এটাকে আমাকে বিচার করতে হবে, সেটা আমাকে দেখে বুঝে নিতে হবে। কারণ কবি এখানে উদ্দেশ্য, এটা বিধেয় হয়েছে, আর কল্পনা প্রবণটা বিধেয়, এটা উদ্দেশ্য হয়েছে আবর্তনের নিয়ম অনুসারে। সাধারণভাবে বলা যেতে পারে এ বচনে সরল আবর্তন হয় না, হ্যাঁ আমরা জানি নিয়ম অনুসারে সীমিত আবর্তন হয়, কিন্তু কতকগুলো ক্ষেত্রে এ বচনে সরল আবর্তন সম্ভব। যেসব ক্ষেত্রে বচনের উদ্দেশ্য বিধেয় প্রয়োগ ক্ষেত্র সম্ভব, অর্থাৎ যে যে বস্তুতে উদ্দেশ্য পদ প্রযোজ্য, এই যে উদ্দেশ্য পদ যেখানে প্রযোজ্য হচ্ছে সেই বস্তুতে বিধেয় পদও প্রযোজ্য হচ্ছে, সেই সব ক্ষেত্রে সরল আবর্তন সম্ভব। ঠিক আছে, তাহলে এইটা এইভাবে ব্যাখ্যা বিচার করতে হবে।